বারে বারে লেডিস কীর্তন রে।
হরি বল হরি বল বল হরি বল বল। হরি বল হরি বল রে হরি বল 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 বল হরি বল রে, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল রে, হরি বল রে, হরি বল, বাবা হরি বল, হরি বল।
আরে বাবু, এ বাবু কোন ভানোটে। হ্যাঁ এ গো, তোমরা থকে গেলে বাবা, টুকু বসো বসো, কেমন? হ্যাঁ যা বাবা, শালগ্রামে এত বড় বাঁশ আমার জানা ছিল না বাবা। শালা বলেছিলি কি সুন্দর রথটা একটা পেরিয়ে যাবো, শালা মাঝ রাস্তায় আমাদেরকে নামাজ দিল। এই জন্য বলছি রে বাবা, কমপক্ষে জানা নিয়ে কাজটা করবে, কমপক্ষে আমার তো দক্ষিণাটুকু বাড়ি ভেঙে বাবা, যতক্ষণ ঘুরবো কেমন? এ গো, তুই টুকু সাইড হ বাবা, যা যা সাইড হ। হ্যাঁ ঠিক আছে বাবা, মন যদি হয় চাঙ্গা বলে ঘটি জল হয় গঙ্গা, সেই জন্য বলছি রে বাবা, আগে আমরা রথের করবো ভূমিষ্ঠ পুজো, তারপর করবো রথের পুজো, তারপর শুনবো তোমাদেরকে আর কি মনস্কামনা আছে, কেমন? হ্যাঁ লেও, হলো গো। হ্যাঁ দেও, দুধটা দেও, এদিকে দেও। হ্যাঁ, ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ ব্রাহ্মণ্য দেবায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। সবাই হাত জোড় করো, হাত জোড় করো, বলো ওম অপবিত্র পবিত্রবান সর্বস্থানে গোতবিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ শোভাকুবত্রে সূচি পাপহং পাপ কর্মণং পাপত্মা পাপ সপ্তমং ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি। বলো ওম জবাকুষ্মং সংকাশ্চ কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধরাতারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মৈ দিবাকরম। বলো একদন্ত মহাকায় লম্বোদরম
বিঘ্নবাসনম দেব হেরম্ব প্রণমেব নমো নমো। বলো নমো বিষ্ণু তত বিষ্ণু পরমং পদ সুনয়ে বাস করে শুক্ল পক্ষে শ্রীমান তিথিতে ওম নমো শ্রী বিষ্ণুবে নমো নমো। বলো নমো বিষ্ণু তত বিষ্ণু পরমং পদ সুনয়ে বাস করে শুক্ল পক্ষে শ্রীমান তিথিতে ওম নমো শ্রী বিষ্ণুবে নমো নমো। বলো ওম জগন্নাথায় নাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
যাক বাবা, আমাদের এই ভূমিষ্ঠ পূজন শেষ হলো। দেখতে দেখতে কমিটি দাদারা আমাদেরকে দারুণ সহযোগিতা করলো রে বাবা। কোথায় আছে যে দেই রথের টান, তার পকেটে হয় নাই কোনোদিন টান। সেই জন্য বলছি রে বাবা, শান্তির জন্য নিয়ে কেউ ঘর যাবে না। ছাড়বো আগে ও ধুরের গুলাকে দিতে দে, কেমন? যাক বাবা, আমিও জাত পুরোহিত ব্রাহ্মণ বটি রে বাবা, কমপক্ষে পাগলাটুকু ঢাকাবে, নাহলে শান্তির জল কোথা যেতে কোথা ছিটকে যাবে, দেখবি আর জীবন খুজুর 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 খুঁজে দিয়ে থাকবে। সেই জন্য বলছি ওম শান্তি, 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 ওম শান্তি। এ ঠাকুর, ঠাকুর, এ ঠাকুর, বলছি কি, তোমার কাছে ওষুধ আছে? ওষুধ? কিসের ওষুধ রে? আমি কোন ডাক্তার বটে না, কবিরাজি বটে, ঘুরে কোনায় দিব। এটা কোনটা বলছি না বাবা, বাবা আমি জানি যে তোর 140 ডিগ্রি ভোল্ট আছে, শালা 440 ভোল্ট। সেই জন্য বলছি বাবা, একটা কথা মন দিয়ে শোনো, রাগায়ও না। বলছি আমি টুকু দিল সে খাইছি, বুঝলে না, একটু খাইছি। ওই জন্যই তখন থেকে আমি যখন থেকে পূজা করছি, শালা কি যেমন আদমরা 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 গন্ধ করছে রে। এ ঠাকুর বলতেছি নাকি আমার যে বিয়া হয় নাই গো। শালা কি বলছিস? হ্যাঁ তো হবে। আপনি এক বোতল দিয়ে ঢুকাইতে আর আসিনে বলবি ঠাকুর আমার বিয়া হয় নাই গো, এত সুন্দর তোর চেহারা, তোর সঙ্গে কেটলে বাদ দিয়ে কেউ শুট করবে না। এ বাবা ঠাকুর সত্য বলছো? তাহলে এ ঠাকুর আমাকে একটু ফেভারিট করে শান্তি জলটা দিয়ে দাও বাবা। বলে লে লে যাও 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 যাও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। যা সারা জীবন বিধবায় থাকবি না। এ ঠাকুর, ওটা বলো না বাপ আমার, মাইরি বাপের কিরা বলছি 5 টাকা তারা কামলি খাওয়াবো, ওইরকম আশীর্বাদ দিও না বাপ আমার। কতটা সাইড। এ ঠাকুর, এ বাবা, ইয়াটা কি হইল গো? এ ঠাকুর, আমার মাতালটা আসে নাই গো। এ বাবা, তো আমি কি করবো গো? ঘর লেগে লেগে দিব, পার্সেল করে দিব নাকি? হ্যাঁ না ঠাকুর, বলতেছিলে কি এইটুকু শান্তির জলটা আমার খুঁজতে গেছে, তাও বাপ আমার। লে সামলা। এগো বলছি শান্তির জলটা কি চানার জন্য বিস্কুট বটে? যে তুই কাঠাই নিয়ে নিয়ে যাবি। যাক বাবা, আজকালে যে গৃহস্থের সব গো, এমন শাড়ি পরে বাবা, আর বলার দরকার নাই। দেখ লোক কি বলে রে বাবা, আরো কি করে জানো, অনলাইনে শপিং করে। যাক বাবা, তোদের যেরকম হচ্ছে ওরকমই থাকুক। এগো হাইলে বাবা, লে তোদের শান্তির জলটা খুঁটতে কাঠাইলে কেমন? ও মন হয় যদি চাঙ্গা, তোর এই খুঁটির জলেই হবে গঙ্গা। যাও শালা, সাইডো। এগো এ হরিনাম সংকীর্তনের দলেরা, বৈষ্ণব পাতিরা, শুনো শুনো রে বাবা, বলতেছিলি কি, আমার দক্ষিণাটা কে দিবে? আমার দক্ষিণাটা কে দিবে?
আমি দিব ঠাকুর, ঠাকুর, ঠাকুর আমি দিব, আমি দিব।
তুমি কি হারমোনিয়াম লোক রে বাবা? হ্যাঁ, ক টাকা পয়সা পাস গো? এ ঠাকুর, আজকাল আমরা লেডিস কীর্তন করেছি গো। হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি রে বাবা, আজকাল তোরা কীর্তন করেছিস। এখন শুনছি কীর্তন হচ্ছে, কদিন পরে দেখবে ছৌ নাচ হচ্ছে, তারপর কদিন পরে অর্কেস্ট্রা করবে, তোরা করবে না? এখন মায়ারাই তো সব করছে গো। হেঁটলে উপর সব মুখ্যমন্ত্রী বলো, রাষ্ট্রপতি বলো, সারা শুধু মায়ারাই আছে। এ ঠাকুর, ওটা বললো না গো, লোকে শুনতে পারলে জেলে দিয়ে দিবে। হরে বাবা যাক রে, ওই সব করে কথা এখন বাদ দে। শুন শুন মাগো, কারো কাছে বলিস না গো, তোকে বলেছি বলে তোর জন্য এমন একটা মন্ত্র বলে দিব না, তুই যেটা খুঁজছিস না ডবল ডবল হবে। এ ঠাকুর, তাহলে আমি বলতেছিলি একটা বেটা ছেলে পছন্দ করেছি, ওটা কি করে ডবল হবে? এ ভগবান, এটা তো জানা ছিল তাই। হে গো, তুই ইউটিউব চালাস? ইউটিউব বলছে কি, দেখে দেখে বিয়া দিবি ইউটিউব বালা বলে, শুনছিস? আরো কি বলছে জানিস গো? বলছে কি, তবে ইউটিউবারে ভরে গেছে, তবে লোকে পয়সা পাচ্ছে। যাক বাবা তাই কর, ওয়ারকে সুঝাবি, আর নাহলে কোনো জেরক্স দোকান যাবি, আর তোর যাকে পছন্দ করছিস তাকে জেরক্স করে দিবি, কেমন? লেগো হইলাম সংকীর্তন তাড়াতাড়ি করো, আমাদের রোদ নিয়ে তোমরা গ্রামে গ্রামে চলো, কেমন?
বলো বলো।